যাদের দাঁড়ি নাই তারা ইনশাল্লাহ দাঁড়ি রাখবে এরকম অনেকবার বলেছে নাকি বলে নাই পরে রাখবে আর একটু বয়সের পরে ছি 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 এমন হাজার মা বাবা পাওয়া যায় ছেলেটা দাঁড়িয়ে রেখেছে এসেচ্ছিতে পড়ে বললো যে এখন রাখিস না কলেজে উঠলে রাখিস ওই মা তোমাকে বলি তুই তোমার ছেলেকে আদর করো না ছি মা আরে তোমার মতো মা রা হত্যা করে ফেলেছে পরকিয়া করতে গিয়ে তোমার চাইতে মা ঈশার মা অনেক ভালো ছিল মেয়েকে হত্যা করেছে অন্তত ইসলামে তো বাধা দেয়নি আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি তোমার চাইতে ভালো সে তার মেয়েকে হত্যা করে নিজে অপরাধী হয়েছে মেয়েকে তো অপরাধী করেনি করেছে তুমি তোমার ছেলেকে দাঁড়িয়ে রাখতে না করো ঠিক আছে তোমার ছেলে কলেজে যাবে না এখানে মহিলারা অশনে এ কাগজ কি কেউ পৌঁছাতে পারবে মহিলা লিখে দেবে তার ছেলে কতদিন বাসবে। লিখে দিবে তার ছেলে কলেজ পর্যন্ত বাঁচবে তারপর দাঁড়িয়ে রাখবে সে লিখে দিবে কেন ওর মা তো বললো কলেজে উঠলে রাখবে তা কিভাবে বললো ওর মা আপনি বলছেন যে কলেজ পর্যন্ত বাঁচবে কিনা লিখে দিতে পারবে না তাহলে ওর মা কিভাবে বলে কলেজ উঠলে রাখবে এই ছেলেটা কিভাবে বলে আর একটু বয়স হলে রাখবে কত তো জানে কতদিন বাঁচবে ঠিক এই জন্য নির্ধারণ করছে যে আমি তো আমি তো দুইশো বছর বাঁচবো ওকে দেড়শো বছর পরে রেখে দেবো

সে বলে পরে তার এই কথাটা মিনিং করে সে জানে সে কতদিন বাঁচবে তাই সে পরে এক সময় সময় করে এসে দিবে ইন্ন আলিল্লাহি লাহি রহজী কত বড় মারাত্মক কথা কথা হায়াতের মালিককে কে মালিককে কে সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরিব পড়বে না এসা পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজত থেকে পড়বো সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাঁচবে লিখে দে তুই রাত বাঁচবি আল্লাহ ক্ষমা করুক এরকম মাদের যারা তাদের ছেলেকে দাঁড়িয়ে রাখতে দেয় না আল্লাহ ক্ষমা করুক এরকম যুবকদের যারা বলে বড় হলে দাড়ি আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে যে নিজেকে মুসলমান মনে করে নামাজের দিকে ডাকলে বলে পরে আসব শোনেন দুনিয়া তুচ্ছ দুনিয়া কি জামশেদ মজুমদার বলেছে না দুনিয়া তুচ্ছ জামশেদ মজুমদার বলেছে কে বলেছে কে

লিল কাফিরিন লাইসা লাহূ দাফিআ জন্য কাফিরদের জন্য কাফিরদের জন্য এটাকে ঠেকানোর এটাকে আটকানোর কেউ নেই তাহলে এক ব্যক্তি চাইল এসে পড়ুক ওই শাস্ত্রী যেটা আসবেই আসবে আর যেটা আসলে কাফেরদেরকে বাঁচানোর কোনো পথই কি নেই এটা এক ব্যক্তি চাইল আল্লাহ বলছেন যে মিনাল এটা আসবে এটা আল্লাহর কাছে যিনি ঊর্ধ্বরোহণের সোপন সমূহের অধিকারী এটা আসবে আল্লাহর কাছ থেকে যিনি আকাশের উপর থাকে যিনি মর্যাদাবান جيني بورو جيني موخوط و نار أشبي عشبي عشبي تعرج الملائكة والروح إليه في يوم كان مقداره خمسين ألف سنة كيال ফেরিস্তা এবং মানুষের আত্মা বা রুহ মরে গেলে যেটা বের হয়ে যায় যেটা বের হয়ে গেলে আপনাকে মানুষ লাশ বলবে মৃত বলবে কোন কাজেরই না আপনি সবার পায়ের নিচে আপনি কোথায় আপনি মরে গেলে কবর দেওয়ার পরে কি দিয়ে মাটি চটে অপমান করে তার মানে পা দিয়ে চটা অপমান না এটা আল্লাহর দেওয়া বিধান এটাই সম্মান এটাই তখন কি তখন এটাই সম্মান কারণ আপনি তো মরে গেছেন আপনি তো মরে গেছেন আপনি তো নিজের কবরে নিজে যেতে পারবেন না আপনার জন্য লোক লাগবে এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সম্মান আপনি বলছেন উমক তাবিজ দেয় তমুক পানি পড়া দেয় তমুকের দরবারে এই পাওয়া যায় সেই পাওয়া যায় আরে উমক তমুক যখন মারা গিয়েছিল নিজের কবরে নিজে যেতে পারেনি আপনাকে কি দেবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহর সাথে এত বড় অন্যায় এত বড় গাদদারি করবেন না এত বড় অন্যায় কথা কখনো বলবেন না কেউ কিছু দিতে পারে না কে দিতে পারে বাস আল্লাহ এই দেশের এমপির কাছে যেতে পিএস লাগে আল্লাহর কাছে যেতে কোনো কিছু লাগে না শুধু সৎ আমল লাগে কি লাগে কি লাগে

এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর একদিনের পরিমাণ কত বছর যারা বলে যে আরে একটু গুনাহ করে আলো হালকা একটু জুইলা তো জান্নাতে যাবই মুসলমান একদিন যদি পঞ্চাশ হাজার বছর হয় আদা দিন জ্বললে কয় হাজার বছর দেখি তোর কত বড় ক্ষমতা গ্যাস লাইট জ্বালা তিন মিনিট জল দেখি কি লাগে তোর মেয়া ইসলামের সিনেমা মনে করছো না সিনেমা মনে করছে ইসলাম সিনেমা না ইন্দা কাউলুল্লাহি হক আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহ বলেছে এক দিনের সমান কত বছর পৃথিবীর কয় বছর জি না এগুলোর ভুল পৃথিবীর কশ্মিন কালে কেউ ধরতে পারবেন আপনি আস্থা রাখেন আমার কথার প্রতি কারণ এগুলো কোনো তাফসির নেই এগুলো ডাইরেক্ট আই মানি আমি ইউ মানি তুমি ইট মানি খাও গো মনি যাও কাম মনি আসো এই রকম এটা কি অনুবাদ এটা কি ব্যাখ্যা না এটার ভুল বের করতে পারবে না কেউ ইনশাআল্লাহ তাহলে এবার আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে কি বলতেছে ফসবির কাজেই ধৈর্য ধারণ করেন কেমন ধৈর্য সাবরান জামীলা পরম ধৈর্য ধরেন ও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা বলল না আরে এসে যাক সেই আরব যদি এরকম কিছু থেকে থাকে আসুক না দেখি কি আসে মানুষ কয় না হ্যাঁ হ্যালো দেখবো তুই কি পার মানে সামনের লোকের আসলে কিছুই মনে করেন রাইট রাইট ও রং আপনি যখন সামনের লোকের তুচ্ছ মনে করেন তখন আপনি কিভাবে বলেন ওইসি ওইসে চিনি চিনি বাপ রে বাপ তোদেরকে চিনা আছে হ্যাঁ তুই কি পারোস আমি জানি তো আপনি কি ভয় পাইছেন নাকি উপহাস করছেন হ্যাঁ

আল্লাহ ওই দিনকে অনেক নিকট দেখতে পাচ্ছি দেখুন শ্যামা সেদিন আকাশ হবে গণিত ধাতুর মতো ও অপেক্ষা করছে না ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই ও ও অপেক্ষা করে কখন আসবে তিয়ামতের দিন কখন আসবে আদাবের দিন কখন আসবে হিসাবের দিন কখন আসবে বিচারের দিন ও অপেক্ষা করে না মুহাম্মদ সাল্লাহ সাল্লাম ইন্নাহু আরো বাইদা।

দুইজন লোক লাগবে আমার যারা সকাল থেকে রাত পর্যন্ত একসাথে থাকে দুইজন লোক লাগবে এমন দুইটা আসো আল্লাহ দাঁড়াইছে না হাসবেন না আল্লাহ কি বলছে জানেন যেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো মতন সেদিন কোনো অন্তরঙ্গ বন্ধু বন্ধুর খবর নেবে না